আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি হৈমন্তী শুক্লা মল্লিক। শুরুতেই সংবাদ শিরোনাম। চট্টগ্রাম বন্দরে উন্মোচিত হল নতুন দিগন্ত, রেড সি গেটওয়ে টার্মিনাল। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার পাহাড় থেকে ছয় জন অস্ত্রধারী সন্ত্রাসীকে আটক করেছে সেনাবাহিনী। এবং চট্টগ্রামের পটিয়ায় বন্ধ একটি পোশাক কারখানায় ডাকাত হামলায় আহত পাঁচ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম, যেখানে প্রতিদিন ওঠানামা হয়ে থাকে কোটি কোটি ডলারের পণ্য, সেই বন্দরেই উন্মোচিত হলো নতুন দিগন্ত, রেড সি গেটওয়ে টার্মিনাল। এখানে নতুন সাউথ কন্টেইনার ইয়ার্ড, আধুনিক ছাউনি ও উন্নত যন্ত্রপাতি সংযোজনের মাধ্যমে বদলে যাচ্ছে বন্দরের চিত্র। এতে করে একদিকে যেমন সময় বাঁচবে, অন্যদিকে বাড়ছে দক্ষতা। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল মাহমুদ।
চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র। এখানকার প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা নির্ভর করে আমদানি রপ্তানির গতি আর দেশের শিল্প বাণিজ্যের সাফল্য। দীর্ঘদিনের চাপ আর জটিলতার পর রেড সি গেটওয়ে টার্মিনালে নতুন সংযোজন যেন এক স্বস্তির হাওয়া। টার্মিনালটিতে বিশাল এলাকা জুড়ে তৈরি হয়েছে আধুনিক সাউথ কন্টেইনার ইয়ার্ড, যুক্ত হয়েছে নতুন ছাউনি, রয়েছে অত্যাধুনিক যন্ত্রপাতি আর অতিরিক্ত স্টোরেজ সুবিধা। নতুন এই ইয়ার্ডে একসাথে রাখা যাবে প্রায় পাঁচ হাজার কন্টেইনার। এলসিএল বা ভাগ করা পণ্যের জন্য তৈরি হয়েছে আলাদা ব্যবস্থা, ফলে পণ্য ওঠানামায় অপেক্ষার সময় কমেছে অনেকটা। এর পাশাপাশি বেড়েছে খালাসের গতিও। ব্যবসায়ীরা বলছেন, প্রতিষ্ঠানটির চলমান আধুনিকায়নের কাজ সম্পন্ন হলে পণ্য খালাসের গতি বৃদ্ধি হবে আরও কয়েক গুণ।
তবে কাজের গতি ওরা যেভাবে আপনার ইয়ে নিচ্ছে, ইনিশিয়েটিভ নিচ্ছে, আমার মনে হয় ওরা খুব শীঘ্রই এগুলো মানে ওভারকাম করে আমার ফুল প্লেজার সার্ভিসটা দিতে পারবে বলে আমার ধারণা।
বন্দরে আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। এই উন্নয়ন তারই অংশ বলে জানান বন্দর কর্তৃপক্ষ।
আগে যেখানে আমরা এভারেজে দশটা কন্টেইনার জাহাজ এখানে বার্দিং পেত, সেখানে এখন বারো থেকে তেরোটি জাহাজ ডেলি বার্দিং পাচ্ছে। আমদানিকারকরা যথাসময়ে ঠিক সময়ে তাদের মালামাল ডেলিভারি পাচ্ছে, এক্সপোর্টও যথাসময়ে শিপমেন্ট হচ্ছে। আমাদের কন্টেইনারের ক্যাপাসিটি বেড়েছে।
রেড সি গেটওয়ে টার্মিনালের আধুনিকায়ন শুধু নতুন দিগন্তই নয়, এটি বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের নতুন সম্ভাবনা। তবে সময়ের সঙ্গে তাল মিলিয়ে আরও আধুনিক পদক্ষেপ না নিলে বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকা কঠিন হয়ে পড়বে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। সোহেল মাহমুদ, Bangla TV, Chittagong.
চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার পাহাড় থেকে ছয়জন অস্ত্রধারী সন্ত্রাসীকে আটক করেছে সেনাবাহিনী। দুপুরের দিকে উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের বাদামতলা আমতলী এলাকার একটি পাহাড় থেকে তাদের আটক করা হয়। চন্দনাইশ সেনা ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন আরিফ আজমান জয় জানান, চন্দনাইশ উপজেলার উত্তর পূর্ব অংশের পাহাড়ি এলাকায় একদল সন্ত্রাসীর অবস্থানের তথ্য পেয়ে স্থানীয় লোকজন তাদের ঘিরে ফেলে। খবর পেয়ে সেনাবাহিনীর টিম ঘটনাস্থলে গিয়ে তাদের আটক করে। তাদের কাছ থেকে একটি শুটার গান, ত্রিশ রাউন্ড অ্যামুনিশন এবং তিনটি চাপাতি জব্দ করা হয়েছে। চট্টগ্রামের পটিয়ায় বন্ধ একটি পোশাক কারখানায় ডাকাতের হামলায় আহত হয়েছেন পাঁচজন। রবিবার গভীর রাতে উপজেলার হাবিলাসদ্বীপ ইউনিয়নের মিলিটারি পুল এলাকায় আম্বিয়া নিটিং অ্যান্ড ডাইনিংয়ে এই ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন কারখানার ইলেকট্রিশিয়ান সেকান্দার, নৈশ প্রহরী মোহাম্মদ পিয়ারু, আব্দুর রশিদ, আব্দুল হক। আহত সেকান্দারকে পটিয়া হাসপাতালে ভর্তি করা হয়। পটিয়া কালার পুলিশ ফাঁড়ির ইনচার্জ শাহিন আলম জানান, আম্বিয়া নিটিং অ্যান্ড ডাইনিং এর প্রহরীদের মারধর করার সংবাদ পেয়ে রাতে পুলিশ ঘটনাস্থলে ছুটে যান। এ ঘটনায় জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে। সীতাকুণ্ড ও মিরসরাইয়ের মাঠে এখন লাল টমেটোর হাসি। গ্রীষ্মকালীন টমেটো চাষে ঝুঁকে পড়েছেন এখানকার কৃষকেরা, আর সময় উপযোগী উদ্যোগে ভালো দাম পাচ্ছেন তারা। কৃষকের হাসির গল্প শোনাচ্ছেন সহকর্মী সুমন চক্রবর্তী।
চট্টগ্রামের সীতাকুণ্ডে এবার গ্রীষ্মকালেও টমেটোর ভালো ফলন হয়েছে। আধুনিক চাষ পদ্ধতি ও আগাম জাতের বীজ ব্যবহার করে প্রচলিত মৌসুমের বাইরে টমেটো চাষ করে লাভবান হচ্ছেন এখানকার কৃষকরা।
এই বছর আমি গ্রীষ্মকালীন টমেটো চাষ করে পলি হাউসে টমেটো চাষ করেছি। গ্রীষ্মকালীন টমেটো সচরাচর সাধারণ জমিতে হয় না, এটা বিভিন্ন রোগাক্রান্ত উইল্ডিং এর কারণে এই টমেটো চাষ করা চ্যালেঞ্জ হয়ে যায়। তো এইবার আমরা পলি হাউসে টমেটো চাষ করেছি। পলি হাউসে টমেটো চাষ করেছি আমরা প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো আমার খরচ হয়েছে। আমি এক লক্ষ টাকার মতো বিক্রি করেছি।
বিভাগীয় কৃষি অফিসের সহায়তায় কয়েকজন কৃষক পরীক্ষামূলকভাবে শুরু করেন এই চাষ। এখন তা রূপ নিয়েছে বাণিজ্যিক পর্যায়ে। প্রতি বিঘা জমিতে গড়ে আট থেকে দশ টন টমেটো উৎপাদন হচ্ছে, যার বাজার মূল্য প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা।
আদর্শ প্রজেক্টের আওতায় আমরা চারজন কৃষককে এই টমেটোর বাড়ি হাইব্রিড টমেটো আট জাতের বীজ, এবং অন্যান্য সামগ্রী দিয়ে তাদেরকে এই নতুন জাত সম্প্রসারণের জন্য আমরা প্রদর্শনী স্থাপন করেছি। তার মধ্যে আমাদের আবু তাহের নুনাছড়া গ্রামের একজন কৃষক, তিনি সফলভাবে এটা চাষাবাদ করেছেন।
গ্রীষ্মকালীন টমেটো চাষে উৎপাদন যেমন বেড়েছে, তেমনি সময় মতো বাজারজাত করতে পারায় দামও পেয়েছেন কৃষকরা। এখন শুধু প্রয়োজন এই উদ্যোগকে ধরে রাখা এবং আরও সম্প্রসারণ করা। সুমন চক্রবর্তী, Bangla TV, Chittagong.
চট্টগ্রামে অনিয়মের দায়ে তিনটি প্রতিষ্ঠানকে মোট আটানব্বই হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিদপ্তর ভ্রাম্যমাণ আদালত। দুপুরে নগরীর চকবাজার এলাকায় অভিযান চালিয়ে এই জরিমানা করেন জাতীয় ভোক্তা অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক মোহাম্মদ ফয়েজুল্লাহ। তিনি জানান, আর্টস অফ পিয়ার বিরুদ্ধে অনলাইন অর্ডার ফাঁকি, অনুমোদনবিহীন পণ্য বিক্রির অভিযোগে ষাট হাজার টাকা, এরিস ফুডকে সংরক্ষিত খাবার বিক্রির দায়ে ত্রিশ হাজার টাকা এবং মেয়াদ উত্তীর্ণ মিষ্টি বিক্রির দায়ে ফুলকলিকে আট হাজার টাকা জরিমানা করা হয়।
বাংলাদেশি বললে দাম আর একটু কম হবে, কারণ এটার তো কস্টিং ওরকম না, আর একটু কস্টিং কম হবে, মানুষের সাথে আর একটু প্রতারণা করা যাচ্ছে বিদেশি হলে। এই প্রতিষ্ঠানকে আমরা আমাদের তদারকিতে রাখবো। ভবিষ্যতে যদি এরকম করে আমরা আরো কঠোর অবস্থানে যাব, কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বান্দরবানে বিভিন্ন পূজা মণ্ডপের জন্য অনুদানের চেক বিতরণ করা হয়েছে। সকালে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের আয়োজনে জেলা পরিষদের সভাকক্ষে চেয়ারম্যান অধ্যাপক থানজামা লুসাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বান্দরবানের সাতটি উপজেলার বত্রিশটি শারদীয় দুর্গাপূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের হাতে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় থেকে বরাদ্দকৃত এই অনুদানের চেক বিতরণ করেন। এই সময় পার্বত্য জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম, নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল মনসুর, সদস্য মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ নাসির উদ্দিন, কেন্দ্রীয় দুর্গোৎসব উদযাপন পরিষদের বান্দরবান এর সভাপতি রাজেশ্বর দাস বিপ্লব, সাধারণ সম্পাদক সবুজ দত্ত বাচ্চু সহ সাতটি উপজেলার দুর্গোৎসব উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, বিভিন্ন মঠ ও মন্দিরের পুরোহিত এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। খাগড়াছড়ির গুইমারাতে আসন্ন দুর্গাপূজা প্রবারণা পূর্ণিমা ও কঠিন চীবর দানোৎসব উপলক্ষে সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়েছে। গুইমারা উপজেলা প্রশাসনের উদ্যোগে বিকেলে উপজেলা সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা আইরিন আক্তারের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ির জেলা প্রশাসক A B M Iftekhar Islam Khandakar. বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার আরিফিন জুয়েল, সিন্দুকছড়ি সেনা জোনের ক্যাপ্টেন শায়ান কাদের সহ অন্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের রেডিসন ব্লুতে অনুষ্ঠিত হয়েছে অতিথি লিমিটেডের ক্রিয়েটিভদের মিলন মেলা। অনুষ্ঠিত মিলন মেলায় প্রধান অতিথি ছিলেন অতিথি লিমিটেডের এমডি ও সিইও লায়ন সাইফুল ইসলাম সোহেল। অতিথি লিমিটেড চট্টগ্রামের বিভাগীয় অফিস ইনচার্জ লায়ন মঞ্জুর মোর্শেদের সঞ্চালনায় অনুষ্ঠিত ক্রিয়েটিভ কনফারেন্সে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মাওলানা সিরাজুল মুস্তফা। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির সিটি অ্যান্ড রিসোর্টের চেয়ারম্যান লায়ন শাহিন আহমেদ, পরিচালক আলী আহমেদ মাহমুদ ও লায়ন আব্দুল জলিল মণ্ডল সহ অন্যরা। চট্টগ্রাম নগরের ডবলমুরিং থানা এলাকায় পুলিশের গাড়ি থেকে হাত করা সহ এক আসামি পলায়নের ঘটনা ঘটেছে। দুপুরের দিকে পাঠানটুলি এলাকার গায়েবী মসজিদের সামনে এই ঘটনা ঘটে। পালিয়ে যাওয়া ওই আসামির নাম মোহাম্মদ মাহবুব আলম। তিনি একই এলাকার জাফর সদাগর বাড়ির বাসিন্দা। তিনি মাদক সহ একাধিক মামলার আসামি। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার জনসংযোগ কর্মকর্তা শ্রীমা চাকমা এ বিষয়ে এখনো কিছু বলতে পারছেন না, পরবর্তীতে জানানো হবে বলে জানান তিনি। শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চট্টগ্রাম বন্দরে উন্মোচিত হলো নতুন দিগন্ত, রেড সি গেটওয়ে টার্মিনাল। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার পাহাড় থেকে ছয় জন অস্ত্রধারী সন্ত্রাসীকে আটক করেছে সেনাবাহিনী। এবং চট্টগ্রামের পটিয়ায় বন্ধ একটি পোশাক কারখানায় ডাকাত হামলায় আহত পাঁচ। এই ছিল চট্টগ্রাম সংবাদে। বাংলা টিভির অনুষ্ঠান দেখতে ভিজিট করুন বাংলা টিভির ফেসবুক পেজ, ইউটিউব ও ওয়েবসাইট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।